দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার সব ঠিক এটাই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বই তাই তারা ভোট দিয়েছে সার্টিফিকেটের কথা বলা হয়েছে একটা তো লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপ এর প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে এটা আমরা হতে দেব না আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই আমাদের কাছেই তো আছে এই কোথায় কত মারা গেছে এই এই দুবছরে ট্রেনিং স্টনের মধ্যেও আছে ইলেকশন কমিশন পায় না ইলেকশন কমিশন এস করছে তখন পাশাপাশি এস আই যদি তোমাদের নাম বাদ চলে যায় এসেও আমাদের কাছে আমরা সি এ ক্যাম্প করছে এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের এটা সেকেন্ড কোনো হ্যান্ড হাত কো টার্মিরাস পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ডিট মাস্ট এনশিওর এন্ডিকিট এটা হতে পারে না যে এখানে সি ও কেমন চলবে সি না সি এস আর চলবে এ দুটো একসাথে করার মধ্য দিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে নো ফাদার বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলার মানুষেরা তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে কেউ ইন্টিয়ার হয়েছে এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লির থেকে আর এস এস সব এগুলো আমরা কোনোভাবেই মানছি না দিস নিউজ ইজ স্পন্সরড বাই হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল সিলিগুড়ি আমি শমিক লাইরি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা চারজনই ছিলাম মনে হলো যে স্টেট ইলেকশন স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অফ দ্য পিপল এসছে যা সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুস আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছেন মিটিং এর মধ্যে কেউ না বলেননি এক দুই রা তারা যদি এলাকার বুথের বাইরের হয় সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজনে হতে পারে অল এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছেন করা উচিত অন্তত কেউ না বলতে পারেননি বাইরে কি বলবেন আমি জানি না যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোন উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই এগারোটার একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলো ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করবো হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তোরা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যারা আছে ও বলতে পারবে আমি মিস করে গেলে দু দুই কে ঠিক করলো যে দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার সব ঠিক এটাই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সপ্তাহ ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বৈধ তাই তারা ভোট দিয়েছে ইলেকশন কমিশন তাদের বুথস্লিপ দিয়েছে বৈধ সেই কারণে বুথস্লিপ দিয়েছে তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও যে নেই বাদ দাও যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও আর যারা জেনুইন ভোটার আঠেরো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বরাস করবে এটা আমরা হতে দেব না আমার কারুণ যদি বড় ভাব হয় ভুলে বড় ভোটার লিস্ট থাকুক তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই যে আমাদের কাছেই তো আছে এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে তো ডেথ মধ্যেও আছে ইলেকশন কমিশন পায় না কেন পাড়াচ্ছেন না পায় কেন

এস আই আরে যদি তোমাদের গান ভাত চলে যায় এসেও আমাদের কাছে আমরা সি এ ক্যাম্প করছে এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড হাত কোটার বিরাস পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ডিড মাস্ট এনশিওর এন্ডিড এটা হতে পারে না যে এখানে সিইও ক্যাম্পও চলবে সি ই ও না সি এ আর এখানে এস আই চলবে এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলায় মানুষের প্রতি আর এক অসভ্যতা হয়েছে নো ফাদার বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষেরটা তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে কেউ ইন্ডিয়ার হয়েছে এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা ਦਿੱল্লুছকে আরএসজে প্রকল্পে সব এগুলো আমরা কোনোভাবেই মানছি না ইস্টার্ন ইন্ডিয়াস নাম্বার ওয়ান বোর্ডিং স্কুল হিমালয়ান ইন্টারন্যাশনাল रेसिডেনশিয়াল স্কুল সিলিগুড়ি সেপারেট এসি হোস্টেল ফর বয়স এন্ড গার্লস 126 acre lush green campus. World class sporting facilities. Admission open for session 2026 27. Hurry up. Limited seats.